নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, dim alur jhol recipe। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। dim alur jhol recipe বানানোর জন্য আমি dim আলু সেদ্ধ করে নিয়েছি। আমি আলু হালকাভাবে সেদ্ধ করেছি, dim সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ লবণ নিয়ে নেব। আমি প্রথমে এই তেলের মধ্যে ডিমগুলো হালকাভাবে ভেজে নেব। dim তুলে নিয়ে আমি আবারও ওই তেলের মধ্যে আলুগুলো হালকাভাবে ভেজে নেব। সামান্য পরিমাণ আলুর মধ্যে লবণ নিয়ে নেব। আলুগুলো আমি তুলে নেব। আমি আবারও ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। গরম তেলের মধ্যে আমি একটা দারুচিনি, কয়েকটা লবঙ্গ ও কয়েকটা গোটা মরিচ দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব কেটে রাখা কাঁচা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা ও একটা টমেটো কেটে আমি দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত মশলা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে সামান্য পরিমাণ জলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো গুলিয়ে রেখেছি। আমি সেই গোলানো জল মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি 1 মিনিটের মতো মশলাটা কষে নেব। বন্ধুরা, হালকা লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ জলে গুলে ব্যবহার করলে সবজির দারুণ একটা লাল কালার চলে আসে।
মশলাটা কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আরও 1 মিনিটের মতো আলু মশলার সাথে কষে নেব। সঙ্গে পরিমাণ মতো ডিমের ঝোলের লবণ নিয়ে নেব। লবণটা আপনারা দেখে দেবেন, যেহেতু প্রথমে আমার আলুতে লবণ দেওয়া আছে তাই আমি পরিমাণ মতো নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। আমি যেহেতু ঝোলটা একটু বেশি রাখবো তাই জলের পরিমাণটা বেশি নিয়েছি। আমি আরও 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব, তার জন্য আমি ঢেকে দেব। 7 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে। আমি হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের ঝোলের কত সুন্দর কালার চলে এসেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত। বন্ধুরা, ভাতের সাথে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।